হ্যালো ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে আসছি দারুণ এক অফার। রমজান উপলক্ষে 100 জিবি ইন্টারনেট ফ্রি 3 মাসের জন্য। তাহলে আর দেরি করছেন কেন? এখনই আমার সাথে চলে আসুন 100 জিবি ফ্রি নেওয়ার জন্য। বিশাল এক অফার। কি অফার! 100 জিবি ফ্রি এক্ষুনি পেতে পারেন, 100 জিবি ফ্রি রমজান মাস উপলক্ষে। এই অফার শোনার পর আমি তো খুবই এক্সাইটেড। 100 জিবি ফ্রি, এটাও সম্ভব? রমজান মাস উপলক্ষে কোনো এক কোম্পানি 100 জিবি ফ্রি দিচ্ছে। 100 জিবি ফ্রি নেওয়ার জন্য এক্ষুনি ভিডিওটা ফুল দেখুন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে দেখুন কিভাবে 100 জিবি ফ্রি আপনিও নিতে পারবেন।
তাহলে চলুন দেখা যাক কিভাবে আপনি 100 জিবি ফ্রি পাবেন এবং দিবেন। আমার পরবর্তী দেখানো নির্দেশনাগুলো অনুসরণ করুন। নিচে লেখা আছে দেখতেছেন ক্লিক here.
চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, ভিডিওটা স্কিপ করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন, অবশ্যই আপনি উপকৃত হবেন।
একটা নোটিফিকেশন আসছে আমার ফোনে, রামাদান করিম ফ্রি 100 জিবি, এরকম একটা নোটিফিকেশন আসার পর আমি নোটিফিকেশনটা ওপেন করি। ওপেন করার পর দেখা যাচ্ছে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। তো ইন্টারফেসটা আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে দেখছেন রমাদান করিম ফ্রি 100 জিবি, অভিনন্দন, আপনার নম্বরটি বিনামূল্যে 100 জিবি ডাটা পাওয়ার যোগ্য 3 মাসের জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন সমস্ত নেটওয়ার্কের জন্য বিনামূল্যে 100 জিবি ডাটা প্ল্যান। আপনারা আমার সাথেই থাকুন, দেখুন কিভাবে আপনি 100 জিবি ডাটা পাবেন এই রমজানে। এখানে দেখুন, এই রমজানে সমস্ত নেটওয়ার্কে 100 জিবি বিনামূল্যে ডাটা উপভোগ করুন। সমস্ত নেটওয়ার্কের জন্য বিনামূল্যে 100 জিবি ডাটা প্ল্যান। নিচে লেখা আছে ক্লিক here. এই ক্লিক here তার মানে তারা বোঝাতে চাচ্ছে এই ক্লিক here এখানে আপনাকে ক্লিক করতে বলতেছে। এই যে ক্লিক here, এখানে আপনি ক্লিক করবেন। এখানে দেখুন নিচে অনেকেই কমেন্ট করছে, আমি খুব খুশি, আমি সত্যিই এই উপহার পেয়েছি। রমজানের সময় এমন একটি ঘটনা ঘটলো থাকলে আমাকে অবহিত করতে বলবেন না। এখানে দেখুন নাফিসা বেগম, আশ্চর্য, তুমিও কি আমার মতো 100 জিবি পেয়েছো? তার মানে সে 100 জিবি পেয়েছে।
এখানে দেখেন লিখছে শহীদুল আলম, এই সময়ে এই 100 জিবি পাওয়ার জন্য ধন্যবাদ, রমজানের জন্য আমার এটির খুব প্রয়োজন। তার মানে ওদের কমেন্টস দেখে বোঝা যাচ্ছে যে আসলে এখান থেকে 100 জিবি পাওয়া যাচ্ছে, 100 জিবি তারা দিচ্ছে। তো যেহেতু তারা পাচ্ছে, তাহলে আমরা কেন সুযোগটা মিস করব? দেখুন তাদের কমেন্টসগুলো দেখে মনে হচ্ছে এই কোম্পানি সত্যি 100 জিবি ডেটা ফ্রি দিচ্ছে। এখন আমি ক্লিক হেয়ারে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন ধন্যবাদ, আমরা ইতিমধ্যে চেক করছি। এখানে দেখুন লেখা আছে আপনার নম্বর লিখুন, আপনি এখন আপনার মোবাইল ফোনে 3 মাসের জন্য বৈধ 100 জিবি ডাটা প্ল্যান গ্রহণ এবং সক্রিয় করার যোগ্য কি না তা পরীক্ষা করতে এখানে ফোন নাম্বারটা লিখুন। দেখতেই পাচ্ছেন তারা বলতেছে এখানে ফোন নাম্বারটা লেখার জন্য। তো এখানে এই বক্সে ফোন নাম্বারটা লিখতে হবে। ফোন নাম্বারটা লেখার পর এখানে পাঠান এখানে ক্লিক করতে হবে। এখানে আপনার ফোন নাম্বারটি, আপনি যে ফোন নাম্বারে আপনি 100 জিবি নিতে চাচ্ছেন এই ফোন নাম্বারটি আপনি এখানে সাবমিট করবেন, লিখবেন। যে কোনো ফোন নাম্বার, গ্রামীণ, বাংলালিংক, এয়ারটেল, রবি, টেলিটক, মানে অল যে কোনো ফোন নাম্বার, যে কোনো নেটওয়ার্কে। আমি আমার ফোন নাম্বারটা লিখতেছি। এখানে লক্ষ্য করুন আমি 1234 নাম্বারটি দিয়েছি। নাম্বারটি দেওয়ার পর দেখুন এখানে কি লেখা আসছে, অভিনন্দন, আপনার নম্বরটি বিনামূল্যে 100 জিবি ডাটা পাওয়ার যোগ্য, 3 মাসের জন্য বৈধ। ঠিক আছে, এই দেখেন অভিনন্দন, আপনার নম্বরটি বিনামূল্যে 100 জিবি ডাটা পাওয়ার যোগ্য, 3 মাসের জন্য বৈধ। আপনার বিনামূল্যে 100 জিবি ডাটা পেতে নিচের বোতামটি ক্লিক করুন এবং আপনার পছন্দের মেসেজিং অ্যাপে 5টি গ্রুপ বা 12 জন বন্ধুর সাথে এই তথ্যটি শেয়ার করুন। এখন দেখেন এই যে নিচে যে চার্জিং হচ্ছে, এখানে কি লেখা আছে, এই বক্স পূর্ণ না হওয়া পর্যন্ত শেয়ার করুন। ঠিক আছে, ভিডিওটা যদি উপকারে আসে তাহলে ভিডিওটা শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটার পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তী ভিডিও আসলে আসা মাত্রই যেন আপনি নোটিফিকেশন পান। বার্তা পাঠানোর পরে আপনি এখন 15 মিনিটের মধ্যে আপনার মোবাইলে বিনামূল্যে 100 জিবি ডাটা পাবেন। তার মানে বলছে আমরা 12 জন বন্ধুর কাছে এটা শেয়ার করার জন্য হোয়াটসঅ্যাপে, ফেসবুকে, মেসেঞ্জারে, ইমোতে। ঠিক আছে, দেখুন এখানে হোয়াটসঅ্যাপে শেয়ার করার জন্য তারা বলছে, তো আমি হোয়াটসঅ্যাপে শেয়ার করব না, মেসেঞ্জারে শেয়ার করব না, আমি শুধু আপনাদেরকে এটা বোঝানোর জন্য দেখাচ্ছি।
রাখেন রাখেন, আমি একটু ব্যাগে যাই, যেখানে আমি ফোন নাম্বার বসেছিলাম একটু ব্যাগে যাই। দেখুন আমি এখানে কি ফোন নাম্বার দিয়েছিলাম, 1234, তাই না? হ্যাঁ, 123478910 এরকম লিখেছিলাম। তাহলে আমার এই নাম্বারটি জিবি ডেটা পাওয়ার যোগ্য হলো কিভাবে? না, এটা তো সম্ভব না। তারা কি চেক করলো? এটা একটা প্রতারণা এবং আপনাকে হ্যাক করার জন্য, আপনার মোবাইল ফোনকে হ্যাক করার জন্য, আপনার নাম্বারটি হ্যাক করার জন্য এই ধরনের নোটিফিকেশন আসছে। আমরা যখন এই ধরনের নোটিফিকেশন পাওয়ার পর বিভিন্ন ওয়েবসাইট, বিভিন্ন গ্রুপে আমরা এগুলো শেয়ার করি, শেয়ার করার পর যখন আমার পরিচিত এক বন্ধুকে আমি এটা শেয়ার করে দেব, সে বিশ্বাস করে এই লিঙ্কে ক্লিক করবে। ক্লিক করার পর কি হবে, আমার যে অবস্থা, আমাকে যেভাবে তারা হ্যাক করেছে, আমার ফোনটা যেভাবে তারা নিয়ন্ত্রণ নিয়েছে, তার ফোনটা এভাবে নিয়ন্ত্রণ নেবে। নেওয়ার পর কি হবে, আমি নিজেও প্রতারিত হলাম, নিজেও হ্যাকারদের দ্বারা আক্রমণ হলাম, আমার বন্ধুকেও এই হ্যাকারদের আক্রমণের শিকার করলাম, নিজেও ক্ষতিগ্রস্ত হলাম, আমার বন্ধুকেও ক্ষতিগ্রস্ত করলাম। যে আমরা কখনোই এই ধরনের অফার দেখে, লোভনীয় অফার দেখে কখনো এই ধরনের লিঙ্কে ক্লিক করব না। একজন হ্যাকার যখন আপনার ফোন হ্যাক করে এবং আপনার নাম্বার হ্যাক করে, আপনার বিভিন্ন ধরনের অ্যাকাউন্ট হ্যাক করে, তখন তারা এই ধরনের অফার দিয়ে একটা লিঙ্ক আপনার ফোনে নোটিফিকেশন পাঠিয়ে দেয়। তখন আমরা কি করি, এই লিঙ্কে ক্লিক করি। তো আমরা এই ভুলগুলো কখনো করব না, সাবধান থাকব। তো যদি এই ভিডিওটা আপনার উপকারে আসে তাহলে চ্যানেলটার পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তী ভিডিও আসলে আসা মাত্রই যেন আপনি নোটিফিকেশন পান। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, হ্যাকারদের থেকে সাবধান থাকবেন।